জন্যই তো আল্লাহ বলেন, আমি আমার বান্দাকে রিজিক দেওয়ার জন্য রাতের শেষ ভাগে প্রথম আসমানে এসে আমার বান্দাদের ডাকি, আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লাহ, আলা মিন মুস্তারজিকিন ফাআরযুকা। ডাইরেক্ট, এই কার রিজিক লাগবে আমার কাছে চাও, আমি দেওয়ার জন্য আসছি। কে আসছেন? কখন আসছেন? কখন আসেন? কোথায়? বান্দাকে কি দিতে আসেন? রিজিক। আসরে আসেন, মাগরিবে, এশা, ফজর, জোহর, কখন? কখন? আপনাদের রিজিক লাগে না? ঘুমান কেন? ভোটের আগের রাতে চেয়ারম্যান ভোট চাওয়ার জন্য টাকার বস্তা নিয়ে দরজায় হাজির, আপনি ঘুমান নাই, প্রার্থী আসবে টাকা নিয়ে আমাকে হাদিয়া দেওয়ার জন্য, আপনি দরজার পাশে অপেক্ষায় আছেন, টাকাগুলো নিয়ে আপনার সংসার পরিচালনা করবেন, রাতে ঘুমান না। এই টাকা আপনার জন্য হারাম। ওই টাকা আপনার ঘরে ঢুকা মাত্র রহমতের ফেরেশতা বের হয়ে যায়। ওই টাকা দিয়ে চাল ডাল কিনে খাবেন, রক্ত হারাম হয়ে যাবে, গোশত নাপাক হয়ে যাবে, রহমতের ফেরেশতা থাকবে না, আল্লাহর গজবের পর্দায় আপনি আটকায় যাবেন। আর আমার আল্লাহ প্রথম আসমানে আসে ডাকে, ভোর রাতে শেষ রাতে বান্দা রিজিকের প্রয়োজন চাও, যার রিজিক লাগবে সে ঘুমাবে না। ভোর রাতে উঠি আমার মালিকের ডাকবে, আল্লাহ তুমি আমাকে হালাল বরকতের রিজিক দান করো। ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। আল্লাহ রিজিক দিবেন কোনো মাপ নাই, হিসাব ছাড়া। বাদশাহ হারুন রশিদের নাম শুনছেন আপনারা? শুনে থাকলে বলুন তার স্ত্রীর নাম কি? কি খবর নেই। দুনিয়ার সব কিছু জানেন, মুসলমানের কপাল খারাপ। ওই যে বললাম না, খানায় কষ্ট পাবে পিপিলিকা, গরু, নদীর মাছ, অথচ ওরা পায় না, আমরা পাই কেন? আমরা তো আশরাফুল মখলুক, আমরা পাই কেন? আমরা আল্লাহর দেওয়া বাতাস নেই, কিন্তু শুকর আদায় করি না, বরং গাদ্দারি করি। আল্লাহর দেয়া সূর্যের আলো নেই, কিন্তু আল্লাহর শুকর আদায় করি না, তাকে চিনার চেষ্টাও করি না। আল্লাহর দেয়া পানি পান করে কলিজা ঠান্ডা করি, কিন্তু সে আল্লাহকে চিনি না। আল্লাহর দেয়া রাতের আধারে ঘুম, আরামে ঘুমাই, স্বাস্থ্য ঠিক করি, কিন্তু সে আল্লাহকে চিনি না। কার দেওয়া রাতের আধার আমি নিলাম, কার দেয়া বাতাস নিচ্ছি, কার দেয়া সূর্যের আলো নিতেছি, এর স্রষ্টাকে তাকে চিনিই না।
আল্লাহ হেদায়াত দান করুন। আল্লাহ আসেন রিজিক দেওয়ার জন্য। কি প্রয়োজন তোমার? বাদশাহ হারুন রশিদের স্ত্রীর নাম জুবায়দা খাতুন। জুবায়দা কোরআনে হাফেজা। তার কাজের লোক ছিল একশো নারী, সবাই হাফেজা। চব্বিশ ঘন্টার প্রতিটি সেকেন্ড জুবায়দার ঘরে শুধু তেলাওয়াত, কোরআনের তেলাওয়াতের আওয়াজ, এক সেকেন্ড টাইমও বাদ নাই। বলে কেমনে? ওই যে একশো মহিলা হাফেজা শিডিউল করে দিছে, টাইম ভাগ করে, তুমি আধা ঘন্টা তেলাওয়াত করো, তুমি দশ মিনিট করো, তারপরে তুমি তারপরে তুমি তেলাওয়াত করে কাজে যাও। কাজও চলতেছে, তেলাওয়াতও চলতেছে। বাদশাহ হারুন রশিদ তিনি শুধু রাষ্ট্রনায়ক একজন রাজনীতিবিদ, রাষ্ট্রের পরিচালক না, তিনি জগৎ বিখ্যাত একজন আল্লাহর ওয়ালি। বাদশাহ হারুন রশিদ ওজিরকে নিয়ে যাচ্ছে কোথাও, রাস্তায় হঠাৎ এক বৃদ্ধ লোকের সাথে মোলাকাত। দেখে বৃদ্ধ লোক প্রচন্ড রোদের তাপের মধ্যে রাস্তার পার্শ্বে একটা ফলের গাছ রোপণ করতেছে, ঘাম। বাদশাহ হারুন রশিদ বলে, এই বুড়া, তুমি এই রোদের তাপে এত কষ্ট করে কি করো? কয়, ফলের গাছ রোপণ করি। বলে, এত কষ্ট করে, তোমার বয়স কত? বলে, জানি না, মরার কাছাকাছি। বলে, তুমি যে কষ্ট করে ফলের গাছ রোপণ করতেছো, গাছ বড় হবে কবে, ফল হবে কবে, তুমি খাইবা কবে? বুড়া বলে, আপনি কি পাগল হয়ে গেলেন? আমার বাপ দাদারা গাছ রোপণ করেছে, সে ফল আমরা খাই। আমরা গাছ রোপণ করে যাব, আমাদের পরবর্তী প্রজন্ম, আমার সন্তান নাতিরা খাবে। জবাবটা সুন্দর না? বাদশাহ হারুন রশিদ খুশি হইয়া এক হাজার দিনার তাকে পুরস্কার দিল। বুড়াও সেই বুড়া চিৎকার দিয়া বলে, মানুষ ফলের গাছ রোপণ করে এক বছর পরে ফল পায়, আমি ফলের গাছ রোপণ করে জাগাত পুরস্কার বা ফল পেয়ে গেলাম এক হাজার দিনার। বাদশাহ হারুন রশিদ খুশি হইয়া আরো এক হাজার দিনার দিছে। বুড়ায় কয়, মানুষ গাছ লাগাইয়া বছরে ফল পায় একবার, আমি নগদ পাইলাম দুইবার। ওজির বলে, বের হও এখান থেকে, নয় বুড়া যেই বুদ্ধি শুরু করছে তোমাকে ফকির বানায় ছাড়বে। এখান থেকে কি উপদেশ আমরা পেয়েছি? এখান থেকে উপদেশ পাই, আসল মালিকের সাথে সম্পর্ক তৈরি হয়ে গেলে তখন আর হাদিয়ার লিমিট থাকে না। আল্লাহ বলেন, আমার সাথে সম্পর্ক যদি করো তাহলে এই পরিমাণ বেহিসাব রিজিক দিব, তোর চোদ্দ পুরুষ খেয়ে শেষ করতে পারবে না।
হালাল রিজিকে বরকত। পুরান কথা, একটা কুকুর বাচ্চা দেয় পাঁচটা সাতটা, একটা গরু বাচ্চা দেয় একটা। কয়টা? কতটা কুকুর জবাই হয় সোনার বাংলায়, মানুষ খায়? গরু হাজার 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 কোটি গরু জবাই হয়, কুকুর জবাই বরং কুকুর অনেক শ্রম দিয়ে লালন পালন করে বড় বানায়। সেই কুকুর বাচ্চা দিল পাঁচটা, গরু দিল একটা, জবাই হলো হাজারো কোটি গরু, কুকুর জবাই হলো না। হিসাবটা বুঝে থাকলে বলুন, আমার দেশে কুকুর বেশি না গরু বেশি? হিসাব মিলান তো বইবে, কারণ কি খুব বুদ্ধি লয়ে তো চলে। একটু ক্যালকুলেটর লন না, কম্পিউটারে বসেন না, হিসাবটা মিলান তো। আপনি যদি এই কথার জবাব দেন, আপনার থেকে জবাবটা শুনতে আমি লজ্জা পাই। কেন? আপনি যদি এই জবাবটা দিলে থাকে তো আপনি হারাম যদি বরকত মনে না করেন, হারাম রাস্তায় দৌড়ান কেন? হারাম খেয়ে কে বড় লোক হয়েছে, লাভবান হয়েছে? যেই গাছ দ্রুত বড় হয় সে গাছ দ্রুত পড়ে যায়, ভেঙে যায়। যে গাছটা আস্তে আস্তে বড় হয় এটা টিকে বেশি। যে সমস্ত বেঈমান, মুনাফেক, জালেম, দুশ্মনেরা হারাম খায়া রাতারাতি কলা গাছ হয়, এটি রাতারাতি দেশ ছাইরা পালায়, ঘর ছেড়ে পালায়। যারা ঠিক কও তোমগো গাট্টিও রেডি করো, ভোটের আগে টাকা খাবা না, হারাম খাবা না, লোন উঠাবা না, তোমগো গাট্টি রেডি করো, তোমাকেও পালিয়ে যেতে হবে, না হয় জুতার মালা গলায় পড়তে হবে। টের পাইবা কত ধানে কত চাল, টেন্ডারবাজি, চাঁদাবাজি আর ধান্দাবাজির সময় এ জাতি আর গ্রহণ করবে না। সোজা হয়ে যাও, গাট্টি রেডি রাখো। জনগণেরটা জোর কইরা ছুরি ঠেকাইয়া দোকানে আঘাত করে, জবাই করে, চুরি করে, ডাকাতি করে খাও, তোর বাপে কিছু দেয় নাই ফকিন্নি। জনগণেরটা জোর করে খাওয়ার অধিকার তোকে কে দিয়েছে? গরিবের হক মেরে যারা খায় ওরা জালেম। জালেমের বিচার হবে জমিনে মরার আগে। রসুলের হাদিস, জালেমের বিচার মরার পরে না আগে? যারা জুলুম করো রেডি থাকো, বিচার মরার আগেই হবে। রসুলের সহি হাদিস। আল্লাহ জুলুম থেকে আমাদের দেশ ও জাতিকে হেফাজত করেন।
নিজে কামাই করার মুরাদ নাই, কামাই রুজি যারা করে এদের দিকে চোখ দিয়ে তাকায়, এরা কত বড় চরিত্রহীন, এদের চরিত্র কত খারাপ, এদের রক্ত কত নষ্ট। নিজে কামাই করতে পারে না, অন্যের পরিশ্রমের কামাই করা টাকা মেরে দেয়, গরিবের বেতন ঠিক মতো দেয় না, কর্মচারীর বেতন ঠিক মতো দেয় না, আর বলে আমরা গরিব। আল্লাহ, আল্লাহর জাত ও সিফাতের কসম, রসুলের তরিকায় আল্লাহর আইনে যতদিন পর্যন্ত যাকাত ধনীরা দিবে না যথাযথ, ততদিন পর্যন্ত আল্লাহর কসম দরিদ্র বিমোচন হবে না। দারিদ্র বিমোচনের একমাত্র সুন্দর পথ যাকাত দেওয়া সঠিকভাবে। তাহলে মালিকের সাথে সম্পর্ক থাকলে হাদিয়ার কোনো লিমিট আছে? নাই। প্রমাণ করলো বুড়ায় অনেক কিছু পেয়ে গেল, শুধু মালিকের সাথে সম্পর্ক ভালো হয়ে গেছে, মালিকের মন খুশি করছে, এবার সীমাহীন হাদিয়া পেয়ে গেছে। বান্দা আল্লাহকে খুশি করো, সীমাহীন তোমার চাহিদা চাওয়ার আগে পূরণ হয়ে যাবে। আমরা মোনাজাতে এটা চাই সেটা চাই, কিতাবে লেখছে একজন বান্দা বেশি বেশি নামাজ পড়ে, তেলাওয়াত করে, মোনাজাত দিয়ে আল্লাহর কাছে চাওয়ার সময় পায় না। রসুল স্পষ্ট হাদিসে বলেন ওই বান্দার চাওয়া লাগবে না, আল্লাহ জানে কি দরকার, আল্লাহ চাওয়ার আগে এমনি দিয়ে দিবেন। তবে কাকে খুশি করে চলতে হবে? আল্লাহকে খুশি করতে হবে। আর কাউকে বেজার হয় হোক, আল্লাহকে বেজার করা। নবীজি বলেন লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, আল্লাহকে অসন্তুষ্ট করে পৃথিবীর কারো মন খুশি করা হারাম। পর্দা করলে আমার আল্লাহ খুশি হবেন, আত্মীয় স্বজন বেজার হয়ে যাবে। এখন আপনার ভেতরে বড় পরীক্ষা, আপনি আত্মীয়কে খুশি রাখবেন নাকি পর্দা লঙ্ঘ ঠিক রেখে আমার আল্লাহকে খুশি রাখবেন? যারা আল্লাহকে খুশি রাখবেন তারা বেপর্দায় চলবেন না, আর যারা আল্লাহকে বেজার করে চলবে, আত্মীয় স্বজন খুশি রাখবে, তারা পর্দা লঙ্ঘন করে চলবে। দাড়ি রাখলে আমার আল্লাহ খুশি হবেন, আত্মীয় স্বজন বেজার হবে। যারা আমার আল্লাহকে খুশি রাখবেন আর এই চিন্তা করবেন রিজিক দিবেন আমার আল্লাহ, সম্মানের চেয়ারে বসাবেন আমার আল্লাহ, আর এই চেয়ারের কোনো মেয়াদ নাই। দুনিয়ার টাকার লোভে জোর করে যারা চেয়ারে বসতে চায় সম্মানের জন্য, এরা এক সময় ফুলের মালা পায়, ফাইনালে জুতার মালা খায়।
আর যারা আল্লাহর গোলাম হয়ে চলে, নবীর আদর্শ নিয়ে চলেন, এদের চেয়ারের কোনো মেয়াদ নাই। সম্মানের চেয়ার আল্লাহ যাদেরকে দান করবেন, ওই চেয়ার কোনোদিন কেউ কেড়ে নিতে পারবে না। যারা কেড়ে নেওয়ার অপচেষ্টা চালাবে তারা তারা ধ্বংস হয়ে যাবে। এজন্য আল্লাহকে খুশি রাখতে হবে। আল্লাহকে খুশি রাখার জন্য টুপি পরেছি, আল্লাহকে খুশি রাখার জন্য দাড়ি রেখেছি, আল্লাহকে খুশি রাখার জন্য পাঁচ বেলার নামাজ আদায় করি, আমার আল্লাহকে খুশি রাখার জন্য পর্দা রক্ষা করে চলি, সব সময় সব জায়গায় কথাটা বলি। এখানে আপনারা যারা বসে আছেন, আপনারাও যেমন মুসলমান, আমিও তেমন মুসলমান। আপনাদের আল্লাহ আমার আল্লাহ দুই নাকি এক? না আপনাদের আল্লাহ একটু আলাদা? আপনাদের আল্লাহ যেমন এক, আমার আল্লাহ ও। আপনাদের নবী আমার নবী দুই নাকি এক? সহজে বুঝার চেষ্টা করবেন। আপনার নবী আমার নবী যেমন এক, আপনার আমার কোরআন, আপনাদের ধর্ম আমার ধর্ম, আপনাদের কাবা আমার কাবা, আপনাদের আল্লাহ আমার আল্লাহ, আপনাদের নবী আমার নবী, আপনাদের কালেমা আমার কালেমা, একই কালেমা, একই আল্লাহ, একই নবী, একই কোরআন। জমিনে আমরা আসছি তাও কিন্তু সিস্টেম এক। আমি যেই সিস্টেমে আসছি আপনিও সেই সিস্টেমে আসছেন। বিদায় বেলা কাফনের সংখ্যাও হবে এক। আমারও তিনটা কাফন হবে, আপনাকেও তিনটা কাফন দেয়া হবে। নাকি আপনাদের একটা বেশি হবে? যাগো টাকা আছে তাদের একটা বেশি, যারা গরিব তাদের একটা কম। কালার কিন্তু আলাদা। কাফনের সংখ্যাও এক। দুনিয়ার সমস্ত পুরুষের মরণকালে কাফন তিনটা, দুনিয়ার সমস্ত নারীদের মৃত্যুকালে কাফন হবে পাঁচটা। কালার হবে এক। কে নারী, কে পুরুষ, কে ধনী, কে গরিব, কে আলেম, কে মূর্খ, কোনো ভেদাভেদ নাই, সবার কালার এক। হুজুরদের কাফনের কালার যেমন আপনারটাও তেমন। কাফনের উপরে লেখা থাকবে এমপি সাহেবের লাশ, বড় হুজুরের লাশ। হ্যাঁ, আজকে আমি বড় হুজুর বড় ভাব, বড় বক্তা বড় ভাব, আপনি বড় টাকাওয়ালা বড় ভাব, ক্ষমতার মাস্তানি করেন বড় ভাব, যতই বাহাদুরি করি না কেন, সাদা কাফনে ঢোকা মাত্র সব বাহাদুরি বন্ধ হয়ে যাবে। কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, খায় না মাটি পোকা মাছি সবাই ঘৃণা করে। হৃদয়ে থাকিবে যার নম্রতা সদা, রহমত আসিবে সেথা প্রভুর ওয়াদা। বড়র বাড়াই থাকলে দিলে রহমত আসবে না, নিজেকে নিজে ছোট মনে করিও সদা। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, তেমনি খোদার রহমত আসে নম্রতা হৃদয়। ভোগবিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব। মরণকালে কাফনের কালারও সব এক, কবরের সাইজও নাকি এলাকার কবর একটু বড়? আহ, কবরে রাখিয়া যখন সব চলে যাবে, বিদায়ের পরে ফেরেশতা কবরে আইসা প্রশ্ন করবে, সবার বেলায় তিনটা একই প্রশ্ন, রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রাহমাতুল লিল আলামিনের পরিচয় দাও। রহমতের নবী বলেন, এই তিন প্রশ্নের জবাব যারা দিতে পারবে তাদের কবর হবে রওজাতুম মির রিয়াজিল জান্নাহ। আর কবরে গিয়া জবাব দিতে যদি না পারে তার কবর হবে হুফরাতুম মিন হুফারিন নার। এখন কে পারবে জবাব দিতে? আমি হুজুর, কোনো গ্যারান্টি নাই। আপনি পারবেন তাও বলা যাবে না। কবরের প্রশ্ন আমি পারবো এই গ্যারান্টি যদি থাকতো সাহাবায়ে কেরাম জান্নাতের টিকিট হাতে পেয়ে আর কাঁদতেন না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতের প্রথম সাহাবী, নামাজে দাঁড়ায়া দাঁড়ায় সারা রাত কান্নার আওয়াজ। রহমতের নবী বলেন, আবু বকর নামাজে আপনি কান্না করেন কেন? বলে, আমার কবরে হাসরে কি উপায় হবে? আল্লাহর দরবারে আমি কেমনে দাঁড়াবো উলঙ্গ? আল্লাহর কাছে কি নিয়ে যাব? রমাজানের ঈদের দিন সবাই আনন্দ করে, ওমরে ফারুকের মতো বান্দা যাকে দুনিয়ার সব মানুষ না শয়তান পর্যন্ত ভয় করে। কেমন মানুষ তারা? আমরাও মানুষ, আমরা সাপ দেখলে ভয় করি, আর তারা কেমন মানুষ, তাদের ভয় করে। দেখছেন নি কারো?
দেখছেন নি? একটু চিন্তা করেন তো, আমরাও মানুষ, তারাও। আমরা বাঘরে ভয় করি, আর উজানি কারি ইব্রাহিমকে বাঘে ভয় করে। ব্যবধান আছে না নাই? বড় কঠিন কিন্তু। আমরা সাপ দেখলে দৌড়ায় পালাই, আর এমন মানুষ তারা কেমন, তাদের দেখলে সাপ ভয় পায়। ওমরে ফারুকের মতো বান্দা শয়তান ভয় করে, কেমন মানুষ। অথচ ইতিহাসের পৃষ্ঠায় তার নাম লেখা আছে পৃথিবীর বড় সন্ত্রাসী হযরত ওমর। কারণ বিশ্ব নবীর ঘর কল্লা কাটতে যে যায় সে বড় সন্ত্রাসী।